গুড মর্নিং সবাইকে। আমার এই ছোট্ট ফেসবুক পরিবারে সবাইকে welcome জানাই। আজ সতেরোই মে আর আজ হলো নরওয়ের সংবিধান দিবস। শুধুমাত্র সংবিধান দিবস নয়, কিন্তু এই দিনটাকে ওনারা স্বাধীনতার দিন কিংবা জাতীয় গর্বের দিন হিসেবে পালন করেন। সত্যি স্বাধীনতার দিন শুনে মনে হচ্ছে না এনারাও কখনো পরাধীন ছিলেন আমাদের মতো, ইন্ডিয়ানদের মতো, যেমন করে আমরা পরাধীন ছিলাম ইংরেজদের কাছে, ঠিক সেই রকমই একটা কিন্তু গল্প আছে। তো সেই গল্পটা আমি ধীরে ধীরে বলবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে। তো আজকে আমাদের যেতে হবে ওখানে, বারোটার সময় পৌঁছতে হবে। আর এখানে একটা বিশেষ জিনিস লক্ষ্য করুন, এই জানলাগুলোতে কিন্তু, এই রুমের যে জানলাগুলো আছে, জানলাগুলোতে কিন্তু কালো পর্দা দেওয়া থাকে এবং পর্দাগুলো খুব মোটা হয়। কারণ এখানে আপনারা সবাই জানেন ছয় মাস দিন ও ছয় মাস রাত থাকে। তো ছয় মাস দিনের সময় এনাদেরকে কিন্তু সূর্যের আলোটা অ্যাভয়েড করে ঘুমোতে হয়, তার জন্য এই পর্দাগুলো মোটা হয়ে থাকে। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের কিন্তু প্রায় তিরিশ মিনিট ধরে সাইকেল চালিয়ে যেতে হবে। আর আমি এদিকে চেষ্টা করছি এক হাতে সাইকেল আর এক হাতে মোবাইল নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা। আর এরই মাঝে আপনাদের কাছে ঘটনাটা তুলে ধরার চেষ্টা করব, কেন এনারা নরওয়েজিয়ানরা স্বাধীনতার দিবস কিংবা জাতীয় গর্বের দিন বলে এই দিনটাকে মনে করেন। তো বলতে গেলে প্রায় পাঁচশো বছর ধরে, তেরোশো আশি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত, আজ থেকে প্রায় দুশো বছর আগে পর্যন্ত, দুশো দশ বছর আগে পর্যন্ত নরওয়েজিয়ানরা একটা ইউনিয়নের সাথে যুক্ত ছিলেন ডেনমার্কের সঙ্গে। তাই দ্বৈত রাজ্য বলে যে জিনিসটা ছিল তখন কিন্তু নরওয়ে এবং ডেনমার্কের সঙ্গে, ডেনমার্কের মধ্যে ছিল। একটাই রাজা ছিলেন, তিনি সবকিছু মেনটেন করতেন। নরওয়েজিয়ান এবং ডেনমার্কের যে সাধারণ জনগণ সবকিছু কিন্তু ফলো করতেন তখন, ওই দ্বৈত রাজ্য ব্যবস্থা যেটা ছিল সেটাকে ফলো করতেন। আর প্রায় বলতে গেলে নেপোলিয়নের যখন উত্থান ঘটে আঠারোশো তিন খ্রিস্টাব্দে, কিন্তু নেপোলিয়ন যুদ্ধ ঘোষণা করেন এবং সেই যুদ্ধের সময় নেপোলিয়নের পক্ষ নেয় এই ইউনিয়ন, যেটা নরওয়ে এবং ডেনমার্কের যে ইউনিয়নটা ছিল, তারা কিন্তু দুজনেই পক্ষ নেয়। তারপরে যখন নেপোলিয়ন যুদ্ধে হেরে গেলেন, নেপোলিয়নের যখন সম্পূর্ণরূপে পতন ঘটল, তখন ডেনমার্ক কেল চুক্তি করে নরওয়েকে নেপোলিয়নের পক্ষ থেকে বের করে আনে ও পরে নরওয়েকে সুইডেনের কাছে হস্তান্তরিত করে। কিন্তু এরপরই নরওয়ে বিরোধিতা শুরু করে এবং আঠারোশো চোদ্দ সালে সতেরোই মে তাদের নিজস্ব সংবিধান এবং ডেনিশ ক্রিশ্চিয়ান ফ্রেডেরিককে রাজা হিসেবে ঘোষণা করেন। পরে নরওয়ে ও সুইডেনের মধ্যে শুরু হয় যুদ্ধ এবং আঠারোশো চোদ্দ সালে সমঝোতার মধ্যে দিয়ে নরওয়ে তার নিজস্ব সংবিধান রক্ষা করতে সক্ষম হয় এবং পরবর্তী সময়ে প্রায় একশো বছর পরে উনিশশো পাঁচ সালে সম্পূর্ণ স্বাধীন একটা নরওয়ে গড়ে ওঠে। আর এই জন্যই নরওয়েজিয়ানরা এই দিনটাকে খুব গর্বের সাথে এবং স্বাধীনতার দিন হিসেবে পালন করে থাকে। আমরা কিন্তু পৌঁছে গেছি এবং পৌঁছে গিয়ে আমরা যেটা দেখলাম, ওই অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে এবং রাস্তার অলিগলিতে সবাই কিন্তু এরকম প্যারেড নিয়ে বের হচ্ছে। আর ছোট ছোট ছেলে মেয়েরা বিভিন্ন রকমের কাজ করছে, যেমন কেউ ফুটবল খেলছে, কেউ জিমনাস্টিক শো করছে, কেউ কোনো দল মেডিকেল টিম নিয়ে এসছে, কেউ সাইকেল চালাচ্ছে, বিভিন্ন রকমের যেটা শো করে ওরা শো করছে। আর প্রত্যেকের হাতে কিন্তু নরওয়ের ফ্ল্যাগ রয়েছে। আর এখানে একটা জিনিস আমি দেখলাম যে যারা ভারতীয় বংশোদ্ভূত নরওয়েজিয়ান পিপল যারা, তারা কিন্তু এখানে রয়েছেন। এখানে কিন্তু প্রায় তিরিশ জনা তিরিশেক মতো কিন্তু আমি দেখলাম যে ভারতীয় বংশোদ্ভূত যারা হয় পাসপোর্ট ছেড়ে দিয়েছেন কিংবা নরওয়ে পাসপোর্ট নিয়ে নিয়েছেন, তাদের কিন্তু আমি দেখতে পেলাম। আর এইদিকে এইদিকে মেয়েরা কিন্তু কিছু অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে জিমন্যাস্টিকের মতো, এবং লাঠি নিয়ে যেটা সার্কাসে দেখায় সেরকম করে কিন্তু অঙ্গভঙ্গি করছে। আর একেবারে পেছনের দিকে আপনারা দেখতে পাবেন তিন থেকে চার বয়স বছর বয়সী কিছু ছোট ছোট ছেলে মেয়ে, ওরা কিন্তু হাতে প্লাস্টিকের ঝুড়িগুলো নিয়ে কিন্তু মিউজিকের তালে তালে নাচছে। আর এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। বয়স্ক মানুষেরা এখানে সবাই সবার হাজব্যান্ড ওয়াইফ তারা কিন্তু হাত ধরে এবং এই ড্যান্সটাকে কি বলে আমি জানি না, হয়তো বল ড্যান্স, ওনারা কিন্তু এই বল ড্যান্স করছে এবং মিউজিকের তালে তালে কিন্তু এই ড্যান্সটা করছে এবং প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে কিন্তু নাচছে। এটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। আর সত্যি অদ্ভুত লাগে, বৃদ্ধ বয়সেও এরা কিন্তু এতটা এনজয় করছে, এটা দেখেই ভালো লাগে। আর এইদিকে এইদিকে হলো ড্যান্স এর পাশাপাশি কিন্তু সাইকেল দল, যেটা সাইকেল নিয়ে এসেছে, সাইকেল নিয়ে কসরত করে দেখাচ্ছে। তারা কিন্তু কখনো সাইকেলের সামনের চাকা তুলে দিচ্ছে, কখনো সাইকেলের পেছনের চাকা তুলে দিচ্ছে। এর মধ্যে মেয়েও রয়েছে, মেয়েরাও কিন্তু কোনো দিকে কিন্তু পিছনে নেই, সব কিন্তু এরা পারদর্শী, সব দিক থেকে পারদর্শী এরা। এই যে দেখুন এরকম করে সাইকেল তুলে নিয়ে চলে যাচ্ছে, এদের মধ্যে মেয়েরাও রয়েছে। আর বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রাস্তা দিয়ে কিন্তু এরকম শোভাযাত্রা বেরোচ্ছে। প্রত্যেকে কিন্তু এরকম বাজনা বাজিয়ে পতাকা নিয়ে কিন্তু প্যারেড করে করে হাঁটছেন। আর গুগল ম্যাপেও দেখাচ্ছে কোন সময় কোন দিক থেকে কোন রাস্তা দিয়ে প্যারেড বেরোবে। আর এই সময়সীমা অনুযায়ী কিন্তু আমরা আমি এসে গেছি ওই আমাদের ইন্ডিয়ান কমিউনিটি যেটা আছে নরওয়েতে, এই শহরের মধ্যে প্রায় জনা তিরিশেক বা তারও বেশি কিছু ইন্ডিয়ান মানুষ এখানে কিন্তু প্যারেডের জন্য রেডি হয়ে দাঁড়িয়ে গেছে। আর হিন্দিতে কি লেখা আছে সেটা বুঝতে পারলাম না আমি, ইন্ডিয়া কিছু একটা লেখা আছে। তো আমি ওনাদের সাথে কথা বললাম।
You are all Indians, right? Oh, me too. <laughs> uh, I have a friend over there, but I don't know how to, what to do. So, just walk. How far? Maybe five minutes, okay? Okay. I'm from West Bengal. And you are? Okay, nice to meet you. Uh, how many people are there? Okay.
উনি বললেন যে এখানে তিরিশ জন মতো রয়েছে ইন্ডিয়ান। আর উনি আমাকে ইনভাইট করলেন ওখানে প্যারেডের মধ্যে অংশগ্রহণ করার জন্য, কিন্তু আমার বন্ধু ওখানে বসে রয়েছে, তো আমি যেতে পারলাম না। আর এইদিকে গানের সঙ্গে সঙ্গে, মিউজিকের সঙ্গে সঙ্গে কিন্তু এনারা এনাদের টিপিক্যাল যে ড্যান্স হয়, ওই ড্যান্সটা আমি কি বলে জানি না, উনি কিন্তু ওই ভদ্রমহিলা আর ওই মেয়েটা কিন্তু এই ড্যান্সটা করে যাচ্ছে। আর এই ড্যান্সগুলো দেখতে খুব ভালো লাগছে। অনেক পুরোনো দিনের এই ড্রেসগুলো পরে ওনারা কিন্তু এই নাচগুলো করছেন। আজকের দিনে সবাই কিন্তু পুরোনো ড্রেস পরে এসছে। পুরোনো ড্রেস না, এগুলো নতুন ড্রেস, পুরোনো দিনের ঐতিহ্যবাহী ড্রেস এগুলো। তো এগুলো এক একটা ড্রেসের দাম প্রায়, আমি একজনের সঙ্গে আলোচনা করছিলাম এই ড্রেসগুলোর দাম কেমন, তো উনি বলছিলেন প্রায় দশ হাজার ইউরো, মানে হচ্ছে প্রায় নয় লক্ষ টাকা থেকে প্রায় আঠারো লক্ষ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে এক একটা বিশেষ ড্রেসের। তো আমি জানি না কোন ড্রেসটার দাম কেমন, তো এগুলো সবই একরকমের লাগছে, প্রায় অত দাম হতে পারে না এগুলো। আর উনি বলছিলেন যে অনেক দামি ড্রেসও থাকে, একজন পরে আসে, ওনারা কিন্তু এই দিনটার জন্য ওয়েট করে থাকেন এই দামি ড্রেস পরার জন্য। আর এদিকে ইন্ডিয়ান যে ছেলে মেয়েগুলো, এরা ইন্ডিয়ান কি নরওয়েজিয়ান আমি কিন্তু এখন বলতে পারবো না, হয়তো এখানেই জন্ম হয়েছে এদের, তাই এরা নরওয়েজিয়ান হয়ে গেছে। আর ওদের বাবা মা হয়তো হয়তো এখনো ইন্ডিয়ানই। তো ওনারা কিন্তু এখন প্যারেড করে লাইনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এনাদের জন্য কিন্তু এখন যদি এনারা নরওয়েজিয়ান হয়ে যান তাহলে এনাদের জন্য কিন্তু এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এনারাও কিন্তু সপরিবারে যাচ্ছেন, বয়স্ক লোক থেকে কিন্তু সবাই, সবাই ছোট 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 ছেলে মেয়ে থেকে বয়স্ক লোক থেকে শুরু করে সবাই কিন্তু এই প্যারেডে সামিল হয়েছেন। আর এখানে এই যে বললাম তখন মেডিকেল টিম নিয়েও এরা কিন্তু এরকম করে রেডি, বিভিন্ন রকমের শো হচ্ছে এখানে। আমি জানি না এই শোয়ের তাৎপর্যটা কি, কি জন্য এরা শোগুলো বার করে। তো মেডিকেল টিম, বিভিন্ন রকমের গাড়ি আর বিভিন্ন রকমের অ্যাম্বুলেন্স সবই নিয়ে কিন্তু সব নিয়ে কিন্তু এগোচ্ছেন। আর প্যারেড শেষ করে আমরা কিন্তু এখন চলে এসেছি সেন্ট্রাল এরিয়াতে। ওখানে কিন্তু যারা সদ্য গ্র্যাজুয়েট হয়েছে ছেলে মেয়েরা, ওরা কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা বাস নিয়ে এসেছে। ওই বাসের মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র রয়েছে কিছু বক্স, খুব হাই ভলিউমের বক্স। ওই বাসের মধ্যে কিন্তু ওরা কি বলে ডিজে টাইপের ওইগুলো ফিট করে এনেছে। এই রাস্তার এই দিকটাতে ছেলেরা আর এই দিকটাতে মেয়েরা রয়েছে। তো প্রত্যেকটা গাড়ির মধ্যে এত জোরে বক্সের আওয়াজ হচ্ছে এবং এত জোরে বিট দিয়ে দেওয়া সং হচ্ছে। তো আমরা চাইলাম, আমরা দুজনে একবার ঢুকতে চাইলাম, ঢুকে কিন্তু চলে এসেছি, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, এত জোরে আওয়াজ হচ্ছিল।
আমরা ওই বাসের মধ্যে বেশিক্ষণ থাকতে পারিনি, তাই বাধ্য হয়ে বেরিয়ে এলাম। আর আমরা এখন যাবো রেস্টুরেন্টে কিছু খেতে, খুব খিদে পেয়েছে, তো আমরা তাই রেস্টুরেন্ট খুঁজছি। আর এখানে উপরে যারা বসে রয়েছে তারা ওই সদ্য পাশ হয়ে যাওয়া গ্র্যাজুয়েট হওয়া ছেলেমেয়েরা, ওরা কিন্তু উপর থেকে শুধুমাত্র জল পিচকারি দিয়ে ফেলছে, আর প্লাস্টিকের যে পিচকারিগুলো হয় ওগুলো, আর কিছু কার্ড নিয়ে এসেছে, ওই কার্ডগুলো কিন্তু উপর থেকে ছুড়ে দিচ্ছে। বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েগুলো যারা বাচ্চারা, ওরা কিন্তু এগুলো কুড়িয়ে আহ, ওরা কিন্তু ওদের কালেকশন বাড়াচ্ছে। তো ওদের- ওই কার্ডগুলোর সম্বন্ধে আমি বলবো কেন ওই কার্ডগুলো ওরা কিন্তু উপর থেকে ফেলছে আর কার্ডের মানেগুলো কি। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে প্রত্যেকটা মানুষই খাবারের পরিবর্তে ওরা ড্রিঙ্কই অর্ডার করছে, ড্রিঙ্ক ওরা পান করছে, আহ, কিন্তু খাবার খুব কম জনই খাচ্ছে। উম, সকাল থেকে কিন্তু এরা এরকম। আর একটা নিয়ম হলো এখানে যে আহ, কোনো হলিডেতে, পাবলিক হলিডেতে কিন্তু বাইরে কোনো মদ্যপান করা যাবে না, রাস্তায় মদ্যপান করা যাবে না। তাই এরা বারে বসে বা রেস্টুরেন্টে বসে এরা কিন্তু যত খুশি পান করতে পারেন। আর ইনারা হলেন আমার সদ্য পরিচিত হওয়া নরওয়েজিয়ান বন্ধু বান্ধব, বলতে গেলে বন্ধু বান্ধবী, কিন্তু আমাদেরকে ইনভাইট করেছিলেন একজন ভদ্রমহিলা, তারপরে এনারা সবাই এসে কিন্তু আমাদের সঙ্গে যোগ দেন। তো ওনারা আমার সঙ্গে খুবই ভালো বিহেভিয়ার করলেন। আহ, কিছু পরে আমরা আরেকটা বারে গেলাম, রেস্টুরেন্টে গেলাম। আমি কিন্তু ওনাদের সঙ্গ নিচ্ছি, আমি জানি না কোথায় যেতে হবে না যেতে হবে, আমি একেবারে নতুন। তো ওনারা যেখানে নিয়ে যাচ্ছেন আমি যাচ্ছি, ওনারা কিন্তু আমাদেরকে ইনভাইট করছেন। আর আহ, ওই খাওয়ার মধ্যে মধ্যে আমরা কিন্তু কিছু খাবারের অর্ডারও করছি। আর আহ, এখানে চলছে আহ, কে কোন কান্ট্রি থেকে এসেছে সেটা গেস করা। ভদ্রমহিলা যিনি ওই বার অ্যাটেন্ডার, তিনি কিন্তু গেস করে ফেললেন আমি ইন্ডিয়া থেকে আর ও ইতালি থেকে। আর এখন হলো যে কার্ডগুলো বাসের উপর থেকে সবাই ছুঁড়ে ফেলছিল, সেগুলো হচ্ছে, সেগুলোর মধ্যে সাধারণত এই ভালো ভালো কিছু কথা, জোকস লেখা আছে। এগুলো আমরা নরওয়েজিয়ান ভাষা পারি না, তো তিন রকমের কার্ড কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। আর আমি কিন্তু ওই ভদ্রমহিলাকে এবার বললাম যে এই কার্ডগুলোর মানে কি উদ্ধার করুন। তো এই কার্ডগুলোর মধ্যে বিভিন্ন রকম জোকস লেখা আছে, বিভিন্ন রকমের উৎসাহমূলক কথা লেখা আছে। এগুলো ছোট ছোট ছেলেমেয়েরা নিয়ে এরা কিন্তু নিজেদের কাছে রাখে।
Blir like full som det.
Nothing is impossible, only difficult.
Ah, okay.
Okay.
Yeah, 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 yeah.
Yeah, but this is the same.
And you got two of the same.
And this?
Three of the same.
Yeah, same, same.
Four of the same.
Yeah.
আমরা অল্প কিছু খেয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর বাড়ি ফেরার জন্য আমাদের সাইকেলটা প্রয়োজন, সাইকেলটা অনেকটা দূরে রাখা আছে। আর ফিরতে গিয়ে দেখলাম একটু আগে আমরা এই জায়গাতে দেখেছিলাম অনেক মানুষ, আর প্রায় দু ঘন্টা পরে একেবারে মানুষ নেই। কিন্তু একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করুন, খুব জায়গাটা খুব পরিষ্কার রয়েছে। কেউ একটা প্লাস্টিক পেপার, কোনো কিছু, কোনো জলের বোতল, কোনো কিছু কিন্তু এরা কিন্তু ফেলেনি। এরা কিন্তু পরিবেশ টাকে রক্ষা করার জন্য বা পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, এদের নিজের বাসস্থানকে সুন্দর রাখার জন্য এরা কিন্তু অনেক সচেতন। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। একটু আগে যে এত বড় একটা অনুষ্ঠান হয়ে গেছে, এত বড় একটা প্যারেড হয়েছে, এত এত মানুষ গ্যাদারিং হয়েছিল, তার জন্য কিন্তু এই জায়গাটা একেবারে একটুও নষ্ট হয়নি। যেরকম জায়গা সেরমই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কেউ ঝাড় দিতেও আসেনি আর কেউ পরিষ্কার করতেও আসেনি। আমাদের কিন্তু আমাদের দেশে এই জিনিসটা হয় না। এরা এরা যেরকম সচেতন পরিবেশ নিয়ে বা এদের পরিবেশ নিয়ে এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, আমাদের কিন্তু এরকম একটা গ্যাদারিং হলে এতক্ষণে মুড়ি খাওয়ার প্যাকেট কিংবা প্লাস্টিকের জলের বোতল কিংবা প্লাস্টিকের প্যাকেটগুলো রাস্তায় কিন্তু ছড়িয়ে থাকতো। আমরা তো এখন এটা যেটা দেখছি সেটা আমাদের কাছে কিন্তু সত্যি নতুন। এত পরিষ্কার পরিচ্ছন্ন থাক মানুষ থাকতে পারে বা এত সচেতন হতে পারে, সেটা অদ্ভুত লাগছে দেখে। আর আমরা চলে এসেছি আমাদের সাইকেলের কাছে। বাম দিকটাতে আমাদের সাইকেল রয়েছে। আমাদের ফিরতে হবে প্রায় তেইশ মিনিট ধরে সাইকেল চালিয়ে, আর অনেকটা চড়াই উতরাই রয়েছে, তো সাইকেল চালিয়ে যেতে অনেকটা কষ্ট হয়। যাই হোক, আমার আজকে এসে নতুন মানুষের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, আর এদের সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। এরা খুব ভালো মনের মানুষ, আর ইন্ডিয়ানদের সম্পর্কে অনেক ভালো মনোভাব প্রকাশ করেছে। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।